আজকে আমি বানাবো একদম অভিন্ন স্বাদের লাউ বরবটির তরকারি, যেটা আপনারা একবার বাড়িতে বানালে আপনাদেরকে সত্যি বলছি প্রায়ই বানাতে ইচ্ছা হবে বা রোজই বানাতে ইচ্ছা হবে। রোজ আমরা যে লাউয়ের তরকারি বা বরবটির তরকারি খেয়ে থাকি তার থেকে একদম বা সম্পূর্ণভাবে আলাদা আজকের সবজির এই রেসিপি। তো লাউ বরবটির তরকারি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এতটা মতো লাউ, অর্ধেকটা মতো আমি এখানে লাউ নিয়েছি, যেটা আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি এক কাপ মতো বরবটি, যেটা আমি তিন ঘন্টা ধরে জলে ভেজাতে দিয়েছিলি দিয়েছিলাম। তো জলে ভিজেও গেছে বরবটিটা। আর নিয়েছি একটা ছোট্ট মতো আলু, যেটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আমি কুকারের মধ্যে ভরে দেব আমার লাউটাকে কেটে রাখা সমস্ত লাউটাকে আমি ঢেলে দিয়েছি। আর দিলাম বরবটি, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পুরো বরবটিটা। আর এটার সঙ্গে দিয়ে দেব আমি যে আলুটা ডুমো ডুমো করে কেটেছি সেই আলুটা। আর এটার মধ্যে দিয়ে দেব আমি একটু পরিমাণে লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ দিলাম। আর একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এটাকে বসিয়ে দেব আমি একটা সিটি দেওয়ার জন্য, যেন একটা সিটি পড়ে সেরকম। কড়াই আমার গরম হয়ে গেছে আর লাউটাকে আমি একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল, কালো জিরে আর গোটা জিরে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের টুকরো, আর দিয়ে দিলাম একটু মতো পেঁয়াজ পাতা। যেহেতু এখন পেঁয়াজ পাতার সিজন চলছে, তো বেশ ভালো লাগে পেঁয়াজ পাতা দিয়ে দিলে। কোনো একটা রান্নার সঙ্গে যদি আপনি একটু পেঁয়াজ পাতা দিয়ে দেন খেতে বেশ ভালো লাগে। তো এবার খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম আমি একটা টমেটো, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। এবার খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি টমেটো পেস্ট দেওয়ার পরে। এটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে পাউডার বা জিরে গুঁড়ো। আর খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি সমস্ত মশলা মশলাগুলোকে একসঙ্গে।
তো আমার খুব ভালো করে নাড়ানো হয়ে গেছে, মশলাটাকে একটু ভাজা হয়ে গেছে। তো আমার আগে থেকে যে বরবটি আর লাউটা সেদ্ধ করে রাখা ছিল সেটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি পুরো লাউ বরবটি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। লাউটা আমি খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট একটা সিটি দিয়েই নামিয়ে নিয়েছিলাম লাউ বরবটিটাকে, কেননা বেশি সেদ্ধ করলে সবজি খেতে ভালো লাগে না আর ঠিকভাবে ভাজা যায় না। তো আমি এখানে একটাই সিটি দিয়েছি আর একটু লাউটাকে শক্ত শক্তভাবে নামিয়েছি। আর খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে লাউ বরবটিটাকে মশলার সঙ্গে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য খুব ভালো করে ফুটতে দেব আর একবার করে নাড়িয়ে নেব। তো খুব ভালো করে ফুটে গেছে আমার লাউ বরবটি সবজি। এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণের থেকে একটু কমই দিয়েছি আমি মিট মশলা। তো মিট মশলা দিলে পরে যে কোনো সবজিতেই সবজিটা খেতে ভীষণই সুন্দর লাগে। সবজির যেটা টেস্ট সেটা আরও মানে পারফেক্ট হয়ে ওঠে, খুব সুন্দর হয়ে ওঠে। তো আমি এখানে দিয়েছি সামান্য একটু মিট মশলা। এবার সবজিটা একটু ভালো করে ফুটে উঠেছে, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি পাঁচ মিনিটের জন্য। এবার আমি সবজিটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার লাউ বরবটির সবজি। ভীষণই ভালো সেন্ট বেরোচ্ছে, যেটা দিয়ে খুবই সুন্দর সেন্ট বেরোচ্ছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে, রংটা একদম স্বাদে যেমন অপূর্ব হয়েছে, দেখতেও ততটাই সুন্দর। আর ভাতে আর রুটিতে খাওয়ার জন্য বা পুরি পুরির সঙ্গেও খাওয়ার জন্য একদম পারফেক্ট তৈরি করে ফেলেছি লাউ বরবটির তরকারি। যদি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।